চন্দনাইশে এইচএসসি পরীক্ষার্থীদের উপহার দিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ফয়সাল সিকদার সোহান। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের চন্দনাইশে এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ফয়সাল সিকদার সোহান।
আমার নাম ফয়সাল সিকদার সোহান, আমি দক্ষিণ জেলা ছাত্র দলের সিনিয়র সদস্য। তারেক রহমানের পক্ষ থেকে আজকে গাছবাড়িয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের মাঝে কলম, স্কেল ও পানি বিভিন্ন তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী বিতরণ করার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে।
সোমবার 7 জুলাই পরীক্ষা শেষে উপজেলার গাছবাড়িয়া সরকারি কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের হাতে একটি করে স্কেল, কলম, মাস্ক, খাবার, পানীয় এবং প্রয়োজনীয় পরীক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ফয়সাল সিকদার সোহান এর নেতৃত্বে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন উপজেলা, পৌরসভা, ইউনিয়ন ও কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। প্রথমবারের মতো এমন উদ্যোগ নেওয়ায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। অনেকেই এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ফয়সাল সিকদার সোহান বলেন, ছাত্রদল সবসময় ছাত্র সমাজের কল্যাণে মানবিক দায়িত্ববোধ থেকে কাজ করে আসছে। আমরা চাই প্রতিটি শিক্ষার্থী যেন আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিতে পারে। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান তিনি।